কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন পরে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বেসিক্যালি আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব work from home freelancer website নিয়ে, যেখানে আপনারা বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। আপনাদেরকে কোনো রকম বাইরে যেতে হবে না। ভিডিওর শুরুতেই জানিয়ে রাখি, এই ভিডিওতে কোনো রকম কমিটমেন্ট বা কোনো রকম প্রমিস বা 100% গ্যারেন্টি আমরা কোনোভাবেই বলছি না, কারণ পুরোটাই ডিপেন্ড করবে আপনাদের কাজের ওপর। অর্থাৎ কোনো রকম নো গ্যারেন্টি, নো প্রমিস, সব কিছুই কিন্তু নো রাখছি। কেন এই কথাটা বললাম? কারণ এখানে সম্পূর্ণ তোমার কাজের ওপরে সমস্তটা ডিপেন্ড করবে, কোনো রকম গ্যারেন্টি কিন্তু থাকছে না। প্রথমেই ভিডিওতে বলে রাখছি নো গ্যারেন্টি। ওকে, তো পুরো ভিডিওটা দেখো, আগে দেখো, বোঝো, তারপরে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারো। আগে শুনে নাও কথাগুলো। তো ভিডিও থাম্বনেলে তোমরা বেশ কিছু ক্যান্ডিডেটের ফটো দেখেছো যারা অলরেডি কাজ করছে, ঠিক আছে, যারা কাজ করছে তাদের ফটো দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, সবাই ভিডিও বা ফটো দিতে চায় না, সেক্ষেত্রে যারা দেয় তাদের ফটোগুলো বা ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। বেসিক্যালি এখানে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্রিল্যান্সার ওয়েবসাইট। অর্থাৎ ফ্রিল্যান্সার ওয়েবসাইটে বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোমে তোমরা এই কাজটা করতে পারবে, তোমাদেরকে কোনো রকম বাইরে যেতে হবে না। কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, যেমন ফার্স্ট ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে স্মার্টফোন বা ল্যাপটপ ডেস্কটপ থাকতে হবে এবং ফোনের ডেটা যেটা হয়ে থাকে ডেটা কানেকশান কিন্তু অবশ্যই থাকতে হবে। যদি বাড়িতে ওয়াইফাই থাকে তাহলে খুবই ভালো, যদি না থাকে সেক্ষেত্রে মোবাইল ডেটা দিয়েও কাজ করতে পারবে। অর্থাৎ এই কাজটা মোবাইল থেকেও করা যায়, আবার ডেস্কটপ ল্যাপটপ থাকলে তার মাধ্যমেও কিন্তু করা যায়, ঠিক আছে। তো এটা কিন্তু ক্রাইটেরিয়ার মধ্যে অবশ্যই স্মার্টফোন বা ল্যাপটপ ডেস্কটপ বা ডেটা কানেকশান, ইন্টারনেট কানেকশান থাকতে হবে। আর নেক্সট আছে যেটা পার্ট টাইম বা ফুল টাইম, অর্থাৎ তোমরা এখানে পার্ট টাইম টাইম দিয়েও কাজ করতে পারো, আবার ফুল টাইমও টাইম দিয়ে কাজ করতে পারো। তবে পার্ট টাইমের ক্ষেত্রে যেটা আমরা অনেকে ভাবি যে 2 ঘন্টা সময়, বাট পার্ট টাইম কিন্তু 2 ঘন্টা নয়, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় দিতে হবে। আর ফুল টাইমের ক্ষেত্রে যদি আমি আসি তো ওভারঅল বলা যেতে পারে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা এরকম সময় যদি দিতে পারো, তাহলে যে যেরকমভাবে খুশি কাজ করতে পারো। সেটা তোমরা স্টুডেন্ট হতে পারো, হাউসওয়াইফ হতে পারো, রিটায়ার্ড পার্সন হতে পারো, ফ্রেশার হতে পারো, এক্সপিরিয়েন্স হতে পারো, যাই হোক না কেন সবাই আবেদন করতে পারো। বয়সের কোনো ব্যাপার নেই, তবে আমরা 18 থেকে 45 লিখেছি। এর বেশিও যদি কেউ এজেড পার্সন থেকে থাকেন বা ভিডিওটা দেখছেন বা আমাদের কথাগুলো শুনছেন, তাহলে এটাই বলবো যে আপনি যদি স্মার্টফোন ইউজ করতে ভালোবাসেন, স্মার্টফোনের মাধ্যমে আপনি কাজ করতে চান, তাহলে অবশ্যই আবেদন করতে পারেন। সবার জন্য দারুণ সুযোগ থাকছে, ঠিক আছে, সবার জন্যই সুযোগটা রয়েছে, কোনো রকম ব্যাপার নেই। আর এখানে কাজ তোমাদের যেগুলো থাকে, একটা ফ্রিল্যান্সার ওয়েবসাইট রয়েছে, যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে হয়তো তোমরা অনেকে আইডি ক্রিয়েট করেছো, আবার অনেকে করোনি। আর যারা আইডি ক্রিয়েট অলরেডি করে ফেলেছো, আমি প্রথমে জানিয়ে রাখি, যারা অলরেডি আইডি ক্রিয়েট করে ফেলেছো বাট অনেকে আছে কাজ করতে পারছো না, তো সেই কাজটাকেই কিন্তু আমরা বেসিক্যালি শিখিয়ে থাকি। কারণ এখানে আইডির জন্যে, মানে তোমাদের যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে আমরা আইডি ক্রিয়েট করে দেবো, তার জন্য কিন্তু আমরা কোনো রকম টাকা পয়সা কিছু নিই না। প্রথমেই বলে রাখছি, fully free of cost ID কিন্তু ক্রিয়েট হয়। তোমাদেরকে আমরা যে কাজটা শেখাবো, অর্থাৎ এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তোমরা যে কাজ করবে, সেই কাজটা আমরা যখন তোমাদেরকে শেখাবো, এই শেখানোর সময় আমরা তোমাদের কাছ থেকে একটা ক্লাস ফি, অর্থাৎ এক মাস সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা ক্লাস করাবো, যে ওয়েবসাইটে কীভাবে কাজ করতে হয়, কীভাবে সঠিক কাজ করতে হয়, শর্টকাট কী থাকে, এগুলো কীভাবে করতে হয়, সেগুলো আমরা বেসিক তোমাদেরকে শেখাবো। তার জন্য একটা আমরা ক্লাস ফি নিয়ে থাকি, যেটা হলো 551, ঠিক আছে? পুরোটাই বলে দিলাম, কারণ তোমরা অলরেডি জানো আমাদের চ্যানেলটা ফ্রি প্রোভাইড বা ফ্রি জব প্রোভাইডের চ্যানেল। সেক্ষেত্রে অনেকে কমেন্ট করতে পারো, বাট এক মাসের যেহেতু আমরা ক্লাস করাবো, তোমার পেছনে এক মাস আমরা সময় দেবো, সেহেতু সেটার জন্য একটা ক্লাস ফি নিচ্ছি, শুধুমাত্র সেটা হলো 551, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তো এটা গেল। তো আশা করবো তোমরা বুঝতে পারলে। কাজ রয়েছে Facebook video watching, YouTube video watching, Instagram video watching, টেলিগ্রামের কাজ, এছাড়া সার্ভের কাজ রয়েছে, ইমেলের কাজ, বিভিন্ন ধরনের কাজগুলো রয়েছে যেগুলো তোমরা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে করতে পারো। অ্যাভেলেবেল কাজ থাকে বা জব থাকে, তোমরা যারা চাও তারা অবশ্যই আবেদন করতে পারো। আবেদন করার ক্ষেত্রে তোমাদেরকে কী করতে হয় আমি বলে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ কী প্রসেস থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 9477847750, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে জাস্ট ফ্রিল্যান্সার লিখে SMS করবে, কথাটা লেখা রয়েছে ফ্রিল্যান্সার লিখে SMS করবে। এটা লিখে SMS করার পর আমরা তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেবো, যে গ্রুপে তোমরা জয়েন করবে। জয়েন করার পর তোমাদের সাথে আমরা গুগল মিটের মাধ্যমে কথা বলবো, সেখানে আমরা ওয়েবসাইটের বিষয়ে ডেমো কাজ এগুলো দেখিয়ে দেবো। দেখানোর পর তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে আইডি ক্রিয়েট করবে, দেন ক্লাস ফি দিয়ে ক্লাস শুরু করে এখান থেকে কিন্তু কাজ শুরু করতে পারো। তো যারা ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি করো, দেরি করো না, হোয়াটসঅ্যাপ করো। আমরা খুব তাড়াতাড়ি নতুন ব্যাচ স্টার্ট করতে চলেছি। পুজোর মধ্যে, পুজো অলরেডি চলে এসেছে, দুর্গা পুজো, তো দুর্গা পুজোতে হয়তো ক্লাস কিছুদিন থাকতে পারে, তো সেটা আমরা পরে ক্লাস দিয়ে দেবো। পুজোর বেসিক্যালি 5 দিনই বন্ধ থাকবে, কারণ দুর্গা পুজো 5 দিনের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আবেদন করতে চাইছো নাম্বারটা দিয়ে রেখেছি, তাড়াতাড়ি আবেদন করে ফেলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।